হুজুর আছেন এখানে, হয়তো রাগ করে বলবেন, হ্যাঁ উকিল সাহেব এটা কি বললেন, আমারটা বাদে দেন। হুজুরের মাথায় যে টুপি আছে, কাপড় আছে, এটা কেউ বাসায় তৈরি হয়েছে না কোনো টেক্সটাইল মিলে তৈরি হয়েছে? ধরে নিলাম টেক্সটাইল মিল, ঢাকা শহরে একটা টেক্সটাইল মিল করতে কত একর জমি লাগে? বেশ কয়েক একর জমি লাগে, কত হাজার কোটি টাকার দাম। এবং সেই টেক্সটাইল মিল করতে বিদেশ থেকে পার্টস নিয়ে আসতে হবে, কত হাজার হাজার কোটি টাকা দাম হবে। দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত কর্মচারী সেখানে কাজ করে, তাদের কত হাজার টাকা বা কত কোটি টাকা বেতন দিতে হবে। এই যে এই বিরাট পরিমাণ ব্যয়বহুল টেক্সটাইল মিলে কাপড় তৈরি হয়, এই টেক্সটাইল মিল করা আমার পক্ষে, আপনার পক্ষে, ব্যক্তির পক্ষে, আমার বাবার মানে ওই ধান চাল কিংবা পাট গম বিক্রি করে তো সম্ভবই নয়, আপনাদের অনেকের হতে পারে। এটা বিদেশ থেকে লোন নিয়ে আসতে হয়, দেশ থেকে লোন করা যেতে পারে। এই লোন নিলে সুদ দিতে হবে কি হবে না? তা আমার, আমি অ্যাডভোকেট মানুষ, আমার টুপি বাদ দেন। হুজুরের টুপি যখন তৈরি হয়েছে টেক্সটাইল মিলে, যে কাপড় দিয়ে নামাজ পড়ছেন যে তৈরি হয়েছে, সুদের হিস্সা কি এখানে বাদ দিয়ে বিক্রি করা হয়? আমার মাথার টুপি যেটা নামাজ পড়ি, সেটা কি সুদের হিসাব বাদ দিয়ে বিক্রি করেন, তৈরি করা হয়? আল্লাহ তাবারক তাআলা চারটে সূরা নয়টা আয়াতে স্পষ্টভাবে বলছেন, সুদ এবং সুদের কথা বলছেন। সূরা বাকারা দুশো পঁচাত্তর নম্বর এবং ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আহাল্লাহুল বাইয়া হারামা রিবা ইয়ামহা কুল্লু রিবা ইউরবিস সাদাকাত। আল্লাহ তাবারক তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। যদি হারাম করে থাকে, নিষিদ্ধ করে থাকেন, সেই টুপি মাথার দিয়ে, সেই পাঞ্জাবি পরে যেখানে সুদের হিস্সা বহাল আছে, সেটা নামাজ পড়লে আমাকে আল্লাহ তাবারক তাআলা যদি আমি আপ্রাণ চেষ্টা না চালাই, হয়তো হ্যাঁ ওজোরের কোন শরিয়া নাই, আছে কি? ওজোরের শরিয়া নাই। যদি আপ্রাণ প্রচেষ্টা চালাই, আমাদের দেশ যখন ইসলামিক হুকুমত জারি নাই, তাহলে সরকারি হুকুম মানতে হবে। ব্যাংক থেকে টাকা নিলে আমি সুদ মাফ করে দিতে পারি, আমার টাকা রাখলে সুদ নেব না। আমি অবশ্য কয়েকটা আমি অ্যাকাউন্ট করছি যে সুদ আমি নেব না, সুদ দেবো না। এরকম তো সবাই আমরা করি না। আমি সুদ মাপ দিতে পারি, কিন্তু ব্যাংকে আমার কাছে সুদ ছাড়বে? সুদের চুয়াত্তরটা গুণা, সবচেয়ে বড় গুণা হলো আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা, আর সবচেয়ে ছোট গুণাটা হলো মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ আমরা বলি।